আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ এমন একটা রাত, যে রাতে আকাশের দরজা খুলে গিয়েছিল, যে রাতে এক মানুষ আল্লাহর ডাকে সাড়া দেয় আসমানের সীমানা পেরিয়ে গিয়েছিলেন। আজ সেই শবে মেরাজ, একটি রাত যা আমাদের নামাজের সাথে আল্লাহ সরাসরি সম্পর্ক তৈরি করে দিয়েছে। কষ্টের সময়ই মেরাজ। মেরাজের আগের সময়টা ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনের সবচেয়ে কষ্টের সময়। প্রিয় স্ত্রী খাদিজা রদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেছেন। প্রিয় চাচা আবু তালেবও নেই। তায়েফে গিয়েছিলেন, তায়েফে গিয়ে পেয়েছিলেন অপমান আর পাথরের আঘাত। ঠিক সেই সময়ই আল্লাহ তার প্রিয় নবীকে ডেকে নিলেন। আল্লাহ তার প্রিয় বান্দাকে সবসময় কষ্টের সময়ে সবচেয়ে বড় সম্মান দেন। বোরাকের সফর। এক রাতে জিবরাইল আলাইহিসসালাম এলেন এক অলৌকিক বাহন নিয়ে, যার নাম বোরাক। এক লাফে বোরাক পৌঁছে গেল মক্কা থেকে বায়তুল মুকাদ্দাসে। সেখানে সব নবী রাসূলদের ইমাম হয়ে নামাজ পড়ালেন আমাদের প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নামাজই নবীদের মিলনের কেন্দ্র। সাত আসমানের সফর। এরপর শুরু হলো আসমানের সফর। প্রথম আসমানে আদম আলাইহিসসালাম, দ্বিতীয় আসমানে ঈসা আলাইহিসসালাম ও ইয়াহিয়া আলাইহিসসালাম, তৃতীয় আসমানে ইউসুফ আলাইহিসসালাম, চতুর্থ আসমানে ইদ্রিস আলাইহিসসালাম, পঞ্চম আসমানে হারুন আলাইহিসসালাম, ষষ্ঠ আসমানে মুসা আলাইহিসসালাম, সপ্তম আসমানে ইব্রাহিম আলাইহিসসালাম। প্রতিটি আসমানেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বাগত জানানো হলো। আল্লাহ তার প্রিয় বান্দাকে একা এক অন্যান্য মর্যাদায় পৌঁছে দেন। সিদরাতুল মুনতাহা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছলেন সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহাতে এমন এক জায়গা যেখানে জিবরাইল আলাইহিসসালাম আর যেতে পারেননি। সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সাথে এমন নৈকট্য পেলেন যা কোনো মানুষ আগে কখনো পায়নি। আল্লাহর সাথে সম্পর্ক একান্ত ও ব্যক্তিগত। নামাজের উপহার। এই মেরাজের রাতে আল্লাহ উপহার দিলেন নামাজ। প্রথম 50 ওয়াক্তা, তারপর কমে হয়ে গেল 5 ওয়াক্ত, কিন্তু সওয়াব রয়ে গেল 50 ওয়াক্তার। নামাজ কোনো বোঝা নয়, নামাজ আল্লাহর পক্ষ থেকে উপহার। আমাদের জন্য সতর্কবার্তা। এই রাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখিয়েছিলেন সুদখোরদের শাস্তি, পরনিন্দাকারীদের শাস্তি, নামাজ অবহেলা করা লোকেদের পরিণতি। শবে মেরাজ শুধু গল্প নয়, এটা আমাদের জন্য সতর্কবার্তা। শবে মেরাজ আমাদের জন্য কি শিক্ষা? কষ্টের হতাশা না হওয়া, নামাজের গুরুত্ব বোঝা, আল্লাহর সাথে সম্পর্ক গভীর করা, গুনাহ থেকে ফিরে আসা, উপসংহার ও দোয়া। প্রিয় ভাই ও বোনেরা, শবে মেরাজ আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহ আসমানের ওপারে আছেন, তিনি আমাদের সেজদা খুব কাছে থাকেন। আসুন এই রাতে আমরা নতুন করে শুরু করি, নামাজকে জীবনের কেন্দ্র বানাই। আল্লাহ আমাদের সবাইকে শবে মেরাজ শিক্ষা অনুযায়ী জীবন গড়ার তৌফিক দিন। আমিন।